আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসছি আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের আমলটি হচ্ছে যে আপনারা অনেকে আছে বাতিনি চোখ খুলতে চাচ্ছেন, আবার অনেকে আছে যে ওই যে আপনার কে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, মানে গায়েবী আপনার কাছে সব খবর পৌঁছে যাবে ইনশাল্লাহ, এরকম অনেকেই কিন্তু চিন্তাধারা করতেছে, আবার আমলও খুঁজতেছে, কিন্তু দেখা যাচ্ছে কি আপনাদের কোনো আমল নাই, কিন্তু এই চিন্তাগুলা সবার ভিতরেই কিন্তু থাকে। তো ইনশাআল্লাহ আজকে এই আমলটা আমি আপনাদেরকে দিয়ে দিব, একদম সহজ, এটা যে কেউ করতে পারবে একদম অনায়াসে। তার জন্য আপনারা একটু কষ্ট করে হ্যাঁ আমার কথাগুলো বুঝতে হবে। দেখেন, আমরা বাতিনি চোখ খোলার আগে বাতিনি জাহের এবং বাতেন পবিত্র হওয়ার প্রয়োজন আছে, তাই না? পবিত্র হতে হবে। তো এই জিনিসগুলো আমরা কিভাবে কি করব, মূল আকর্ষণে যাবার আগে আপনাদেরকে নিয়মের বিষয়ে ভালো করে একটু বুঝিয়ে দিতে হচ্ছে। এই আমলটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তাই নিয়মের দিকে ফোকাসটা বেশি রাখতে হবে। সেই নিয়ম হচ্ছে যে আপনি কখনোই কোনো সময় কুফরি কালাম কোনো জিনিস করতে পারবেন না। এই যে হিন্দুদের যে মন্ত্রগুলো আছে, এগুলা কখনোই কেউ কোনো বিপদে পড়ে এগুলা করতে পারবেন না। এটা সম্পূর্ণরূপে কুফরি, এটা কেউ কখনো করতে পারবেন না। আপনাদেরকে নিয়মিত নামাজ পড়তে হবে, হালাল খাবার খেতে হবে, ভুল করেও কখনো হারাম খাবেন না। এটা একটু ভালো করে লক্ষ্য করবেন যে আপনার এই যে আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা কি হালাল না হারাম, এবং আপনি যে ইনকামগুলো করছেন কোনো সাইড দিয়ে কি হারাম ঢুকছে, এটা ভালো করে লক্ষ্য করবেন। কারণ এই যে হারাম যদি আপনার ভিতরে ঢুকে যায়, তাহলে কিন্তু আমল করলে যে দোয়াটা করবেন সেটা কিন্তু দোয়াটা ঝুলন্ত অবস্থায় দুনিয়াতে থাকে, এটা আপনারা অনেকেই জানেন। তো মিথ্যা কথা বলতে পারবেন না, হ্যাঁ, কারো উপর জুলুম করতে পারবেন না। এইটা হচ্ছে আরেকটা বিষয়, হ্যাঁ, যে জুলুম করতে পারবেন না কারো উপর। নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে এবং মানতেও হবে। কিছু কিছু আমল করলে আপনাদেরই লাভ। যখন নিয়মিত নামাজ পড়বেন, আমল করবেন, এই যে আমার চ্যানেলে অসংখ্য আমল দেওয়া আছে, এই ফজিলত সহকারে ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এই নিয়মগুলো আপনারা ভালো করে মানার চেষ্টা করবেন। হ্যাঁ, এগুলা মানার পরে আমরা এখন আমলের বিষয়ে এখন কথা বলি ইনশাআল্লাহ। এখানে স্পষ্ট লেখা আছে, যদি কোনো লোক গোসল করে 2 রাকাত নামাজ পড়ে একাগ্র চিত্তে ইয়া মুহাইমিনু এই ইসিম মুবারক 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জাহের বাতেন পবিত্র করে দিবেন। তো এই যে একটা বিষয়, এই একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকে প্রশ্ন করবেন যে কতদিন করতে হবে, সেটা আপনার উপর নির্ভর করে। আপনি জোহরের নামাজ যখন পড়বেন, জোহরের নামাজের মানে ওই সময় আপনি এই 2 রাকাত নামাজগুলো পড়তে পারেন। গোসল করার পরে আপনি সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ে এই যে মহান আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি ইয়া মুহাইমিনু, এটা আপনি 100 বার পড়বেন। তাহলে কি হবে, আপনার জাহের ও বাতেন পবিত্র করে দিবেন মহান আল্লাহ তাআলা।
তো এই আমলটা কতটুকু গুরুত্বপূর্ণ, আপনারা তো অনেকেই চাচ্ছেন যে আপনাদের যাতে বাতিনি চোখ খুলে, বাতিনি চোখ খুলে। তো বাতিনি চোখ খোলার আগে এই আমলগুলো আপনাদের করাটা আমি মনে করি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এইখানে ফোকাসটা বেশি দেন। তো আমরা তো অনেকেই মনে করি যে আমল, যে এই যে অনেক অনেক আমল আছে না, যেগুলা 41 দিন 40 দিন পড়তে হয়, এই আমলগুলাতে আমরা অনেক সময় বেশি গুরুত্ব দিয়ে থাকি। হ্যাঁ, এগুলাতে গুরুত্ব দেওয়া ঠিক আছে, কিন্তু মহান আল্লাহ তাআলার পবিত্র নামের জিকির করলে আপনাদের অনেক অনেক ফায়দা, অনেক অনেক ফায়দা। তো এটা আমি উদাহরণ দিচ্ছি না, এটা আপনারা ভালো করেই জানেন। আর উদাহরণ যদি শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপরের যে আমলটা, 100 প্রতিদিন 115 বার পাঠ করলে আল্লাহর ইচ্ছায় তার নিকট অনেক গায়েবী তথ্য প্রকাশ হয়ে পড়বে। তো এই যে গায়েবী তথ্য প্রকাশ হবে, আপনাদের পিছনে অনেক শত্রু থাকে না, যেমন আপনারা একটা নিয়ত করে রাতে ঘুমালেন, স্বপ্নের মাধ্যমে আপনাদেরকে সবকিছু জানিয়ে দেওয়া হবে যে এই শত্রু এটা করতেছে, বা একটা ইঙ্গিত দেওয়া হবে। ইনশাআল্লাহ সেই ইঙ্গিত অনুযায়ী আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য কি করতেছে। তো সম্মানিত হাজরিন, এই যে ভিডিওটা আজকে তৈরি করেছি, এই ভিডিওতে সবাই কিন্তু আমল করার চেষ্টা করুন ভাই। যে আমলটা দিছি সেই আমলগুলো করার চেষ্টা করুন, আপনাদের অনেক অনেক ফায়দা হবে। আমি বিশ্বাস করুন অনেক অনেক ফায়দা হবে। এই আমলগুলো সবাই করার চেষ্টা করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।